আরজিকর নিয়ে উত্তাল রাজ্য। এই অবস্থায় বাগডোগরা বিমানবন্দরে নেমে মহিলা সুরক্ষা নিয়ে তোপ দাগলেন কেন্দ্রীয় উত্তর পূর্ব অঞ্চল উন্নয়ন মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া। এদিন তিনি জানিয়েছেন, দুঃখের বিষয়, পশ্চিমবঙ্গে কয়েক বছরে ভয় ও সন্ত্রাসের পরিবেশ সৃষ্টি করা হয়েছে। তৃণমূলের আমলে মহিলাদের খুন করার পর কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না, অপরাধীদের বাঁচানোর চেষ্টা চলছে, এখানে কেউ সুরক্ষিত নেই। অপরাজিতা বিলকে ঢঙ্গি বিল বলে কটাক্ষ করলেন তিনি। বিমানবন্দরের উন্নয়ন এবং উত্তর পূর্ব উন্নয়ন বিষয়ক মন্ত্রী হিসেবে আগামীকাল সিকিমের মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক করবেন বলে জানিয়েছেন তিনি।